হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু বাংলাদেশের সেরা বিদ্যাপীঠ, সেরা কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কিন্তু অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় কলেজ ছিল এটি, যেটি রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে এখন পরিচালিত হবে। সো এটাই হচ্ছে রাজশাহী কলেজ। আপনাদেরকে রাজশাহী কলেজ এখন একটু দেখাবো। রাজশাহী কলেজ আশেপাশে যে চত্বরগুলো আছে সেটা সম্পর্কে একটু দেখাবো। দেখেন কলেজের ভেতরে আর কি ঢুকেছি। এখানে পরিবেশটা আসলে খুবই সুন্দর, খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন এবং গোছানো। দেখেন, এই যে দেখেন আপনারা, এইটা হচ্ছে রাজশাহী কলেজের প্রধান ফটক আর কি। সো এখান দিয়ে আমরা সামনের দিকে যাব। এখন সামনের দিকে আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে শহীদ মিনার, এখানে শহীদ মিনার রয়েছে এবং পাশে কিন্তু হচ্ছে গ্রন্থাগার রয়েছে। সো এইটা হচ্ছে আপনার গ্রন্থাগার এবং এটা হচ্ছে রাস্তা। দেখেন বিল্ডিংগুলো আসলে কত সুন্দর। এবং দেখেন এই পাশটায় হচ্ছে অনেকগুলো কিছু ক্লাব রয়েছে, সঙ্গীত চর্চা কেন্দ্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন নৃত্য চর্চা কেন্দ্র, এবং পাশাপাশি দেখছে দেখতে পাচ্ছেন আপনারা রাজশাহী কলেজ রোভার স্কাউটদের কিন্তু ভবন আছে। এবং এই যে দেখেন বিল্ডিংগুলো আসলে অনেক অনেক পুরনো বিল্ডিং দেখতে পাচ্ছেন। এ পাশটায় দেখেন এখানে কিছু ভবন রয়েছে এবং এই যে দেখেন রাস্তাতে আলপনা করা কত সুন্দর। এবং এই পাশটাতে আছে পদ্মপুকুর। এটা হচ্ছে রাজশাহী কলেজের পদ্মপুকুর, যেখানে পদ্ম ফুল ফুটে আছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই যে দেখেন এ পাশ দিয়ে এই যে প্রধান ফটক এখানে। সো এই যে দেখেন পদ্মপুকুরটা আর একটু ক্লিয়ার দেখানোর জন্য কিন্তু আসলে এই পাশটায় আসলাম, চলে আসলাম। আসলে খুবই সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, ফুটবে বর্ষার শুরু হলে কিন্তু তখন আরো বেশি ফুটবে। দেখেন এই যে অনেক মানুষ কিন্তু বসে আছে। সো এই পাশটা থেকে আমরা এখন একটু সামনের দিকে যাব, ওখানে আরও পুরনো কিছু বিল্ডিং আছে, পুরনো ভবনগুলো আছে। এটা আসলে নতুন বিল্ডিং। কলেজের পরিবেশটা দেখেন কত সুন্দর। এবং এটা হচ্ছে কলেজের রাস্তা, রাস্তাতে কোনো কোনো পরিমাণ কোনো ময়লা নেই। দেখেন আপনারা সামনে কিন্তু খেলার মাঠ রয়েছে, সেখানেও কিন্তু দেখবেন আপনারা খুবই সুন্দর পরিবেশ।
এই যে আমরা আমরা কিন্তু চলে আসছি আর কি কলেজ মাঠে। দেখেন এখানে কত স্টুডেন্ট রয়েছে, খেলাধুলা করছে তারা। দেখেন এটা দেখতে পাচ্ছেন আপনারা ফুলার ভবন। এই ভবনটা অনেক পুরনো। বিল্ডিংগুলো দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বিল্ডিংগুলোর বয়স কত হতে পারে, অনেক অনেক বছর বয়স। এই যে এখানেও কিন্তু খেলাধুলা চলছে। এই দেখতে পাচ্ছেন মাঠের পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা, এখানেও কিন্তু আম গাছ মাঠের চারিধার দিয়ে কিন্তু লাগানো এবং চারিপাশটা আপনার দেখলে মনে হতে পারে যে আসলে এত সুন্দর করে সাজানো এবং গাছগুলো কত রকম কত প্রজাতির গাছ রয়েছে এবং সেখানে নামগুলো লেখা আছে, কিন্তু নেম প্লেট দেওয়া আছে। খুবই সুন্দরভাবে সাজানো। এখানে অনেক স্টুডেন্টরাও বিকেলে বসে তাদের মাইন্ডটাকেও কিন্তু রিফ্রেশ করে নিতে পারে। সো এখানে পড়াশোনার জন্য কিন্তু পর্যাপ্ত পরিবেশও রয়েছে। বিকেলে এসে কিন্তু যে কেউ পড়াশোনাও করতে পারবে মাঠে বসে, সে সেরকম জায়গাও আছে। প্লাস হচ্ছে বসে থেকে নিজের মনটাকে উজ্জীবিত করে নিতে পারবে এবং এখানে এসে কিন্তু খেলাধুলাও করে নিতে পারবে। এই যে দেখেন এখানে কিন্তু অনেকেই খেলাধুলা করছে। সো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। আপনারা আসবেন অবশ্যই, আসলে অবশ্যই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, শুভ বিদায়।